কি করছো মা রাধা বল্লবি এই যে মালপোয়া আর এই যে আলুর দম কিনা মা এসেছে মেয়ের শরীর খারাপ শুনে ঘুরে এসে জ্বর বাঁধিয়েছি আমারও জ্বর কাঞ্চনেরও জ্বর এবং জ্বরে মুখে স্বাদ নেই আর কাঞ্চন তো বলতে পারছে না আর আমি মাকে একের পর এক ফর্দ যে রাধা বল্লভী বানিয়ে খাওয়াও মালপোয়া খাওয়াও আলুর দম খাওয়াও আর তার মধ্যে হয়েছে হাসছিস আর এই এক এসছে হাসি কুমারী তার মধ্যে হয়েছে আমাদের পাশে যে কচুরি করতো সেই দোকানটা কোনো কারণে বন্ধ হয়ে গেছে বলে মা যে রান্না করতে আজকে রান্নার মাসিরও ছুটি রান্নার মাসিও একটু রেহাই পেয়েছে যে যাক ছুটি দিয়েছে কি গো কেমন লাগছে খেটে নিজের বাড়িতে তো জল গড়িয়ে খাও না আমার বাড়িতে এসে খাটতে কেমন লাগছে বিয়ের আগে হলে তো মুখে একেবারে বলতো যে খাবি খা এখন বাধ্য হয়ে জামাই আছে মেয়ে চাপে কিছু বলতে পারছে না যেখানে যাই বলে শোন না আমায় রান্না করতে দিস না হ্যাঁ কি গো কিছু বল কি রে 보시도 식지. <목소리>